বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভূয়া।
একজন শায়ক মুস্তাকুন নবী, সে খাজা বাবাকে বুয়া বুয়া বলছে,
আরে জুতা তো পিটাইতেছে মানুষের,
তাই না? জুতা দিয়ে পিটাইতেছে। যাই হোক, ধন্যবাদ, অলি আল্লাহর পক্ষে লোক আছে। একটা কথা বলি, যার উসিলায় নব্বই লক্ষ মানুষ হিন্দু বিধর্মী, পঁচানব্বই লক্ষ মতান্তরে তিনারা মুসলমান হইছে, সে হইয়া গেল বুয়া, আর এরা বলৎকারী।
মতান্তরে পঁচানব্বই লক্ষ। আহ
তবে যিনি এই কথাগুলো বলছে, মৃত্যুর আগে তওবা করার সুযোগ আছে। ওই মুস্তাকুন নবীকে আমি বলবো, আপনি তওবা করেন, তওবা করে ওলি আল্লাহর পক্ষে আসেন। কি মারতেছে এরা বুঝি আসল হয়ে গেছে। এদেরকে এই আস্তে আস্তে এরা নবীরে কয় সাধারণ মানুষ। আপনার সাধারণ পাবলিক ইনশাল্লাহ এখন বুঝতেছে। পাঁচই আগস্ট সরকার পতন হওয়ার পরে এই আলেম রুফি জাহেলদেরকে মানুষ চিনতেছে, বুঝতেছে আসলে এরা কারা। এরাই হলো ইয়াজিদের দালাল, এরাই হলো নাসিরুদ্দিন আলবানির দালাল, এরাই হলো আপনার আব্দুল ওয়াহাব নজদির দালাল। এই প্রসঙ্গে আমি মাওলানা মুফতি ওসমানীকে একটু মিডিয়া ব্যক্তিত্ব একটু কথা বলেন প্লিজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আমি শুধু এতটুকু বলবো, মহান রব্বুল আলামিন কোরআনে পাক ইরশাদ করেছে সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে, আমার রাসূল হলো সৃষ্টি জগতের রহমত।
বাহ,
সূরা আলে ইমরানের একত্রিশ নম্বরে আল্লাহ বলেছেন, ওই রহমতের নবী, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীকে ভালোবাসো, তার ইত্তেবা করো, তাহলে আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো এবং তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ওই ব্যক্তি ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার স্ত্রী, পুত্র, পরিজন, ছেলে মেয়ে, পিতামাতা, এমনকি পৃথিবীর সবকিছু, ধন সম্পদ যা আছে, অন্য হাদিসে এসেছে নাফসিহি, অর্থাৎ সে তার নিজের জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবে, রাসূল বলে লা ইউমিনু, সে মুমিন হতে পারবে না। রাসূল বলল মুমিন হতে পারবে না। আমি বিশাল জুব্বা, টুপি, দাড়ি, পাগড়ি পরে নামাজি হয়ে আমি যদি বলি আমি বিরাট বড় মুমিন, এটার কোনো ফায়দা নাই, কোনো উপকারিতা নাই। কারণ কিয়ামতে এই ইমানদার আর বেঈমান এটার পার্থক্য করবে, ডিফারেন্স করবে। What is the difference between ইমানদার এবং বেঈমান, এটা করবে রাসূল, কারণ তিনি উম্মতের কান্ডারি, তিনি সাফায়াতের কান্ডারি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে ইমানদার বলবে তিনি ইমানদার, যাকে বলবে না সে ইমানদার নয়। তাহলে তাকে ভালোবাসার নাম যদি ইমান হয়, যে তাকে ভালোবাসবে সেই হলো ইমানদার। এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ নিজে বলছে আমাকে ভালোবাসার আগে আমার নবীকে ভালোবাসো। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছে, আনা খাতামুন নবী লা নবিয়া বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই।
খাজারে যে ভুয়া বলল,
কিন্তু রাসূল একটি হাদিসে বলেছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরসূরি হলো নাইবে নবী ওলি আল্লাহ। এখন নাইবে নবী বলতে আমরা মনে করি মাদ্রাসায় পড়ে সার্টিফিকেট গ্রহণ করলেই বুঝি নাইবে রাসূল হইয়া যায় না। নাইবে রাসূল তো তিনি, রাসূলের কাছে যে পাওয়ার ছিল, রাসূলের ডান হাতের শাহাদাত আঙ্গুলের একটা ক্ষমতা ছিল, যেটা ইশারা দিয়ে আকাশের চন্দ্রকে দুই টুকরা করেছে, ওই পাওয়ার যুগে যুগে যারা ধারণ করেছে তারাই নাইবে নবী। রসুলের ঘর বাড়ি জামা জমি টাকা পয়সা বাড়ি ঘর জুব্বা টুপি এগুলা ধারণ করা ভাগে পাওয়ার নাম নাইবে রসুল নয়। নাইবে রসুল রসুলের সে আধ্যাত্মিক পাওয়ার, যেটাকে বলা হয়তো মোজেজা। আর এই যুগে যেটা অলি আল্লাহ পায় এটা হলো কারামত। হাদিস এসেছে আম্বিয়ায়ে মুজিজাতুন হাক্কুন ওয়া আউলিয়া কারামাতুন হক। নবী রাসূলের মুজিজা যেমন সত্য ছিল, ওলি আল্লাহর কারামত সত্য। তাহলে যাদের ভিতরে পাওয়ার আছে, এই আধ্যাত্মিক পাওয়ার আছে, সুপ্রিম পাওয়ার আল্লাহ যাদেরকে দিয়েছে, অলৌকিক কারামত সংগঠিত যাদের মাধ্যমে হয়, তারা হলো ওলি আল্লাহ। এবার আসেন আমরা যদি খাজা মাইনুদ্দিন চিশতির কথা বলি, আমরা বলতে পারি তার জীবনে গোটা জীবনে হাজার হাজার লক্ষ কারামত তার মধ্যে সংগঠিত হয়েছে। একটি কারামত আমরা জানি, তিনি আনাসাগরের পানিকে ইশারা করেছিল, ডান হাতের শাহাদাত আঙ্গুলি দিয়ে লোটার মধ্যে ঢুকে গেছে। তাহলে কেমন তর ব্যক্তি যিনি তার জীবদ্দশায় রাসূলের নির্দেশে সে আরব দেশ থেকে এসে ভারতবর্ষে তিনি রাসূলের নির্দেশে ধর্ম প্রচার করে পঁচানব্বই লক্ষ হিন্দু বিধর্মী বিজাতিকে মুসলমান বানিয়েছে। তাকে যদি আমরা ভুয়া বলি, C C C C C, আহ আফসোস লাগে। ইনি যদি ভুয়া হয় তাহলে আমরা কি? সর্বনাশ। এই কথা বলা যে কত বড় নেহায়ত অন্যায়। এই কথা যে বললো সে যেন নিজে তার নিজের কপালে মানে ঝাঁটা মারলো, নিজের পায়ে কুড়াল মারলো। কারণ এটা আমি বলি না, আল্লাহ পাক নিজে হাদিসের মধ্যে হাদিসে কুদসিতে বলে, মান আদালি উলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। তোমরা যদি কোনো আল্লাহর বন্ধু ওলি আল্লাহর সঙ্গে দুশ্মনী বা বেয়াদবি করো, আল্লাহ বলে আমি আল্লাহ নিজে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তাহলে কোন ওলি আল্লাহর বিরুদ্ধাচরণ করা আল্লাহর সাথে যুদ্ধ করার শামিল। কে আসো আল্লাহর সাথে যুদ্ধ করবে পৃথিবীতে এমন কেউ আসো কি? আমার মনে হয় কেউ নাই। কারণ আল্লাহ যুদ্ধ করলে কামাল মিসাইল ক্ষেপণাস্ত্র দিয়ে নয়, তিনি মশা দিয়ে, মাছি দিয়ে, আবাবিল পাখি দিয়ে, সাইক্লোন দিয়ে, বন্যা দিয়ে, তুফান দিয়ে, পানি দিয়ে, বিভিন্ন শব্দ দিয়ে, এই বস্তুগুলো আল্লাহর এক একটা ক্ষেপণাস্ত্র, এটা দিয়ে আল্লাহ যুদ্ধ করে, আল্লাহ কামান মিসাইল দিয়ে করে নাই। তাহলে এটার সাথে কে পারবে? কিছুদিন আগে দেখলাম মৌমাছির আঘাতে মানুষ হুজুর মারা গেল, আবার হীরা, এই তো আল্লাহর বাহিনী, এগুলো দিয়ে তো আল্লাহ মানুষের সাথে যুদ্ধ করে। তাহলে খাজা মাইনুদ্দিন চিশতির মতো মানুষ, আব্দুল কাদের জিলানির মতো মানুষ, শাহজালাল শাহপরানের মতো মানুষ, এদের সাথে কেউ যদি বেয়াদবি করে নিশ্চিত রূপে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এরা গজবে নিবর্তিত হবে। Today and tomorrow wait and see, একটু অপেক্ষা করলেই আপনারা দেখতে পাবেন। কারণ এরা আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু, এরা সাধারণ কোনো মানুষের বন্ধু নয়। আমার মতো হুজুরের নয়, ওনার মতো মুফতির নয়, আর একজন হেকিম কি বলে হাকিমের জজ ব্যারিস্টার নয়, কোনো মন্ত্রী মিনিস্টার, পৃথিবীর কোনো রাজা বাদশার বন্ধু নয়, খোদ খোদ আল্লাহর বন্ধু। তাদেরকে বলা হয় অলি আল্লাহ। এই অলি আল্লাহ যারা হয় তাদের সাথে বেয়াদবি করা একজন মানুষ এর চাইতে বোকামি আর কিছু হতে পারে না। আমি গোটা দেশবাসীর কাছে অনুরোধ করব, ভাই দুদিন আগে আমরা ছিলাম না, আজকে আছি পৃথিবীতে, দুদিন পরে আমরা থাকবো না, একদিন আমরা জগৎ থেকে বিদায় হবে। সেই সময়টা আসার পূর্ব পর্যন্ত আসুন আমরা আল্লাহর পথে, রাসূলের পথে, আল্লাহ মনোনীত মহামানব ওলি আল্লাহ মহামানবের পথে মতে আমরা যদি চলতে পারি, আমাদের জীবন হবে সার্থক, মরণ হবে সার্থক। পরিশেষে একটি কোরআনের আয়াতের শেষ অংশ দিয়ে আমি শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার শেষে বলেছে, আনআমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহ বলেছে, চালাও সে পথে যে পথে তোমার প্রিয় জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্ত চিরপরিতাপ, হে মহান চালক মোদের কখনো করোনা সে পথগামী। আমি গোটা পাঁচ ওয়াক্ত নামাজে আলহামদুলিল্লাহ সূরা পড়েছি। রাসূল বলেছে, লা সালাতা ইল্লা বিফাতিহাল ফাতিহাতিল কিতাব, নামাজ হবে না যদি সূরা ফাতিহা পড়া না হয়। গোটা নামাজে প্রতি ওয়াক্তে প্রতি রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি, অথচ এই ফাতিহার শেষে আমরা যা বলি যে তোমার নেক বান্দা, তোমার প্রিয় ভজন বান্দা, তাদের পথে আমাদেরকে চালাও, ওই পথে চালাইও না যেই পথে নমরুদ, কামাক, হামাম, কারুন, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, ইয়াজিদের মতো দুরাচারীরা যেই রাস্তায় চলেছে, আল্লাহ ওই রাস্তা আমাদেরকে চালায়ও না যেই রাস্তায় আবু বকর, ওমর, ওসমান, আলী, ইমাম হাসান, হুসাইন, মা ফাতেমা, আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, শাহজালাল, শাহপরান, এদের মতো যারা তোমার প্রিয় ভজন, যারা জগৎ থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের পথে চালাও। আমি নামাজে বললাম তাদের পথে চালাও, নামাজ পড়েই আমরা তাদের বিরুদ্ধাচরণ করলাম, তাহলে আমার অবস্থানটা কি হলো? আমার মতো জাহেল আর পৃথিবীতে কেউ হতে পারে না। আমি মূর্খ, আমি জানি না, আমি বুঝি না, না বুঝেই শুধু আমি এহেন গর্হিত কর্ম আমার মাধ্যমে সংগঠিত করছি এবং সমাজের অনেক মানুষকে আমার সাথে ধ্বংসযজ্ঞের সাথে মিলিয়ে নিচ্ছি। আমি সকলের সতর্ক সতর্কতার জন্য বলবো, আসুন আমরা আল্লাহর পথে, রাসূলের পথে, আমরা ওলি আল্লাহর পথে মতে চলে যেন আমরা দুনিয়াতে সাধনার মাধ্যমে আল্লাহ রাসূলকে পাই, দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি পাই, সেই তৌফিক মহান আল্লাহ পাক আমাদের সকলকে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মুফতি ওসমানী হুজুরকে। এখানে উনি দেখলাম বুয়া বুয়া বলতেছে, ফাঁকি দিয়ে বলতেছে আল্লাহর ধন রাসূলকে দিয়া রাসূল গেলে গায়েব হইয়া। এই একটা কথা তো আল্লাহর ধন কাকে না দিছে? এই যে টুপি, ফাগরি, দাড়ি, কোরআন, হাদিস, এগুলা তো সব আল্লাহর ধন, রাসূলের মধ্যে আমিও পাইছি। তা রাসূলের মধ্যে যেহেতু আমি পাইছি, আমার কাছে তো এই ধন আছে। তাহলে খাজা বাবার কাছে ওই ধন ছিল, আল্লাহর ধন রাসূলে পাইয়া রাসূল দিল খাজারে, খাজা গেছে গায়েব হইয়া, আর আল্লাহ গেছে গায়েব হইয়া। কথা তো সঠিক। এটাকে ভুলভাবে এরা মানুষের মগজ দোলাই করার জন্য এগুলা। তার আচ্ছা, তার যে সাজা হয়ে গেছে, দেখেন খাজা বাবার বুয়ো বুয়ো বলছে যে এখনো তিন চার দিন হয় নাই, আজকে ডিবিসি নিউজে দেখছি সে বলাৎকারী করে ধরা খাইছে। তো এই যে বিচার, আল্লাহ কোরআনে বলছে যারা ওলি আল্লাহকে অসম্মানী করবে তাদেরকে অসম্মানী আল্লাহ নিজে করবে। হুজুর একটু আগে বলছে, ওসমানী হুজুর, যে আল্লাহ যুদ্ধ ঘোষণা করবে। এই মাজারে হামলা করে আসছে মৌমাছিয়ে, তারে তার পুরো পরিবার ধ্বংস করে ফেলছে। আমার বাড়ির মাজার হামলা করছে, কি হয়েছে এগুলা বলা ঠিক না। যাই হোক, তো সর্বোপরি কথা হলো আল্লাহ যুদ্ধ করবো, আমরা এগুলার বিরুদ্ধে না। তবে যিনি এই কথাগুলো বলছে মৃত্যুর আগে তওবা করার সুযোগ আছে। ওই মুস্তাকুন নবীকে আমি বলবো আপনি তওবা করেন, তওবা করে ওলি আল্লাহর পক্ষে আসেন। ভাই আমরাও কিছুদিন বেশি দিন থাকবো না, আপনিও থাকবেন না। পৃথিবীতে কেউ অমরত্ব নিয়ে আসে নাই, কিন্তু সুন্দর ব্যবহারটা, সুন্দর মন মানসিকতা, সুন্দর আচরণটা পৃথিবীতে অমর হয়ে স্মৃতি হয়ে থাকবে। কেন রে ভাই আপনি খাজা বাবার বিরুদ্ধে বলতেছেন? খাজা বাবা তো বুয়া বুয়া যে বলছেন, খাজা বাবার একটা কাজ আপনি করি দেখাইতে পারতেন। কেন আপনারা ইসলামটাকে ধ্বংস করতেছেন ওলি আল্লাহর বিরুদ্ধে বলে? ওনারা ইসলাম প্রতিষ্ঠিত করে গেছে, পারলে আপনি এমন কিছু দেখিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করেন। আজকে আপনি যে কথা বলছেন এই কথাগুলো হাজার হাজার মানুষ বিভ্রান্ত হচ্ছে। আসুন আমরা সুন্দর চিন্তা করি, আমরা জাতিকে সুন্দর একটা জিনিস দিয়ে যাই। আল্লাহর ধন রাসুলে পাইয়া খাজায় গেল গায়েব হইয়া। আল্লাহর ধন কি কোরআন হাদিস এগুলো তো আছে, আমাদের মধ্যেও আছে।
রাসূলের।
এগুলো কেন মানুষকে বিভ্রান্ত ছড়াচ্ছেন? তো ধন্যবাদ। মহান রব্বুল আলামিন ওলি আল্লাহদের বিরুদ্ধে যারা করবে তাদের বিচার হতে বেশি দেরি হবে না। আমরা যারা আশেকে রাসূল আছি, আশেকে মাইজভান্ডারী আছি, তরিকতপন্থী আছি, শুধু একটু ধৈর্য ধরে ধৈর্য ধারণ করবেন। আমার গুরু কাশেম শাহ বলছে, তো বাবা কেউ যদি আয় কিছু চাপ প্রয়োগ করে চুপ থাকবে আর পিঠ বিছাই দিবা, যতক্ষণ পারে কন্যাই যাক কিলেই যাক, তবুও ওদের বিরুদ্ধে করিও না। আজকে একশো পঁচাশিটা মাজার ভাঙছে, কই একটা সুফি একটা মাজারের খাদে ওদের কাউকে আক্রমণ করছে না। আমাদের গুলা ভাঙছেন, মালিক যদি দয়া করে আবার একশো বছর পরে হবে, সমস্যা নাই। কিন্তু আপনাদের পরিচয়টা হয়ে গেল পাঁচই আগস্টের পরে কে আল্লাহ আল্লাহ রাসুল মুখী, কে অলি আল্লাহ মুখী, কে হকপন্থী, সাধারণ মানুষ বুঝছে। কিন্তু আপনাদের লাড়ির বয়ে, আপনাদের ফতুয়ার বয়ে, আপনারাই তো তারা যারা মানুষকে ফতুয়া দিয়ে সত্তর মেরে ফেলছে। আপনারা নিজে বিচার করে করে মানুষকে আতঙ্কে রাখছেন, এখনো সেই আতঙ্কগুলো ছড়াচ্ছেন। তো যাই হোক, ধন্যবাদ, এগুলো ঠিক হয়ে যাবে এ কথা রেখে মুফতি ওসমানী হুজুরের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম।